নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলের আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাতে এসেছি কিছু তাঁতের কালেকশন। তাঁত, সব জামদানি, হ্যান্ডলুমের মধ্যে যেসব শাড়িগুলো হয় সেগুলো আপনাদের দেখাতে চলেছি। এটা অবশ্যই আছে Jamai Sasthi স্পেশাল। তো চলুন দেখিয়ে দিই আমার কাছে যে শাড়িগুলো আছে সেগুলোর মধ্যে কি কি আমি রেখেছি। তো দেখুন, এটা আছে হ্যান্ডলুমের মধ্যে। হ্যান্ডলুমের মধ্যে থাকবে এরকম, এটা আঁচলের দিকটা হচ্ছে, আঁচলের দিকটা এরকম কাজ করা থাকবে, পুরো বডিতে থাকবে এরকম ছোট ছোট বুটিক দেওয়া। এটা দুটো কালারের মধ্যে কম্বিনেশন থাকবে। চলে গেল। এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে। আপনারা শুধু কালারগুলো দেখুন, যে যে কালার চাইবেন সেসব কালারগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা সফট জরির মধ্যে দিয়ে এই কাজগুলো করা আছে। দেখুন আঁচলের দিকটা এরকম থাকবে, প্রত্যেকটা শাড়িতে এরকম বুটিকের কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, ভীষণ সফটের মধ্যে আছে। দেখুন কতটা সফট, পরে এতটাই কমফোর্টেবল লাগবে। একটা দেখুন, এটা আছে গ্রিন কালারের মধ্যে, এটাও সেম একই থাকবে। কালারগুলো পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের কালার পাবেন, এমনকি পেয়ে যাচ্ছেন নতুন নতুন অন্য ডিজাইনেরও পেয়ে যাবেন। এটা আছে সফটের মধ্যে, সফট জামদানি। সফট জামদানির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন দুটো কালারের মধ্যে। এটা দুটো কালারের মধ্যে থাকবে এবং সামনে সামনে দিয়ে কিছু জরির কাজও থাকবে। দেখে নিন, অল বডি কাজ করা থাকবে, ফুল বডিতে এরকম কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। আমাদের শাড়ি স্টার্টিং আছে মাত্র নব্বই টাকা থেকে। দেখুন একটা আছে, এটা দুটো কালারের মধ্যে আছে, বাই ওয়ানের মধ্যে আছে এটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারগুলো। চলে গেল সফট জামদানির মধ্যে। এবার আমি দেখিয়ে দেবো কিছু তাঁতের মধ্যে, তাঁত জামদানি। দেখুন তাঁত জামদানির মধ্যে এরকম থাকবে, এটা পুরোটাই থাকবে জরির কাজের মধ্যে, যে জরিটা সফটের মধ্যে থাকবে। এটা হোয়াইটের মধ্যে আছে, পুরো বডিতে এরকম ধরনের কাজ করা থাকবে। পাড়ের মধ্যে ঠিক এরকম পাড় থাকবে, চওড়া পাড়ের মধ্যে আছে। এটা হোয়াইটের মধ্যে আছে, এটার মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, বিভিন্ন কালার, যেরকম কালার চাইবেন সেরকম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে দেখুন, এটা আছে হালকা আহ স্কাইয়ের মধ্যে আছে, এটাও কালার বিভিন্ন ধরনের আছে, এর মধ্যে কালার থাকবে হলুদ, পিঙ্ক, বিভিন্ন ধরনের কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবার দেখাচ্ছি তসর। তসরের মধ্যে পেয়ে যাবেন আপনি বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন কালার। তসরের কোয়ালিটি তো জানেনই আপনারা, তসর তো একটা নাম করাই শাড়ি। দেখুন এটা হলো তসর, তসর জামদানি। তসর জামদানিতে এরকম সুতোর পাড় থাকবে, এটা দেখুন পুরো পিওর সুতোর পাড় থাকবে আর এরকম কাজ করা থাকবে। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা শাড়িতে দুটো করে দুটো করে কালার থাকবে। আর একটা আছে দেখুন এরকম ব্লুর মধ্যে থাকবে, এরকম দেখুন কত সুন্দর কাছে কাজ করা, এরকম পাড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, এরকমই থাকবে প্রত্যেকটা শাড়ি। আর এখন তো পুজো পুজো বলুন, কোনো কাউকে গিফট দেওয়ার জন্য, বিভিন্ন ধরনের কাজে এই শাড়িগুলো প্রয়োজন হয়। এটা দেখুন পুজোর জন্য শাড়িটা পারফেক্ট আছে, পুজোতে এই শাড়িগুলো পরলে ভীষণই সুন্দর লাগবে। এটা আছে আপনার ঘিয়ে আর রেডের মধ্যে আছে, পুরো অল বডিতে কাজ থাকবে। তো চলুন আমি শাড়িগুলোর কয়েকটা কালার আপনাদের দেখিয়ে দিই। এ দেখুন প্রত্যেকটা কালারই আলাদা থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনও আলাদা থাকবে। আপনারা যেরকম ডিজাইন চাইবেন সেরকম ডিজাইন আমাদের থেকে পেয়ে যাবেন। চলুন এবার আমি দেখিয়ে দিই কিছু ছাপা কালেকশন। আমাদের কাছে ছাপার কালেকশনও ভীষণ ভ্যারাইটিস আছে, চলুন দেখিয়ে দিই। দেখুন এটা একটা পাচ্ছেন এরকম একটা ক্যাটালগের মধ্যে দুটো শাড়ি থাকবে, এরকম ধরনের একটা সিঙ্গেল ক্যাটালগের মধ্যে পাচ্ছেন, এরকম পেয়ে যাচ্ছেন বাটিকের মধ্যে। এছাড়াও পেয়ে যাচ্ছেন আহ এই ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন বাটিকের মলমল বাটিকের মধ্যেও পেয়ে যাচ্ছেন। দেখুন কাপড়টা কত সফট, ভীষণ সফট। দেখুন কতটা সফটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এরকম ক্যাটালগ থাকবে। আহ এটা ছাপা শাড়ির মধ্যে হয়ে গেল। এছাড়াও পেয়ে যাবেন আপনি আমাদের হচ্ছে কিছু ফ্যান্সি শাড়ি, ফ্যান্সি কালেকশনের মধ্যে আছে, ফ্যান্সি কালেকশনের মধ্যে আছে এই ধরনের শাড়িগুলো। দেখুন কত সুন্দর, ক্যাটলগে ক্যাটলগে যেমন থাকবে ঠিক শাড়িটা ঠিক তেমনই হবে। পেয়ে যাচ্ছেন এরকম বক্সে বক্স প্যাকিং এর মধ্যে। এছাড়া আহ এক কালারের মধ্যে পেয়ে যাবেন, আহ কাজের মধ্যে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর। তো দেখুন আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ধরনের কালার আছে, কালার কম্বিনেশন গুলো দেখে নিন, প্রত্যেকটা কালারই অসাধারণ। আহ ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের মতো। পরে ভিডিও পেতে গেলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন কিসের ভিত্তিতে আপনার ভিডিও দেখতে চান। আমাদের দুটো কাউন্টার আছে, একটা ব্যান্ডেল আর একটা কলকাতা বড় বাজার। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।